মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত মূল সংস্কৃত মহাভারতে আদিপর্বে শ্রীযুক্ত কালীপ্রসন্ন সিংহ মহাশয় অনুবাদিত এই সুবিশাল গ্রন্থে আদিপর্বের পঞ্চদশাধিক শততম অধ্যায়ে ব্যাসদেবের বরদান এবং গান্ধারীর শতপুত্রের জন্ম। বৈশম্পায়ন কহিলেন, অনন্তর ধৃতরাষ্ট্রের গান্ধারী গর্ভে শতপুত্র ও বৈশ্যা পত্নীর গর্ভে এক পুত্র জন্মে এবং ধর্ম প্রভৃতি পঞ্চদেব হইতে কুন্তী ও মাদ্রীর গর্ভে পাণ্ডুর মহারথ পঞ্চপুত্র জন্মগ্রহণ করেন। তাহাদের হইতে এই কুরুবংশ রক্ষা পাইয়াছে। জন্মেজয় কহিলেন, হে দ্বিজোত্তম, গান্ধারীর গর্ভে ধৃতরাষ্ট্রের শতপুত্র কিরূপে জন্মিল ও কতদিন পরেই বা তাহাদের আয়ু শেষ হইল? আর বৈশ্যার গর্ভেই বা ধৃতরাষ্ট্র কিরূপে পুত্রোৎপাদন করিলেন? তিনি অনুকূলকারিণী ধর্মচারিণী প্রণয়িনী গান্ধারীর সহিত কিরূপ ব্যবহার করিতেন এবং দেব হইতে কিরূপে শাপগ্রস্ত মহাত্মা পাণ্ডুর পাঁচ পুত্র উৎপন্ন হইল? এই সমস্ত আনুপূর্বিক বর্ণন করিয়া আমার অপরিতৃপ্ত চিত্তকে পরিতৃপ্ত করুন। বৈশম্পায়ন কহিলেন, একদা মহর্ষি দ্বৈপায়ন সাতিশয় ক্ষুৎপিপাসায় শ্রমান্বিত হইয়া ধৃতরাষ্ট্রের ভবনে সমুপস্থিত হইলে গান্ধারী পরম সমাদরে তাহার শুশ্রূষা করিলেন। মহর্ষি সেবায় সন্তুষ্ট হইয়া বর প্রদান করিতে চাহিলে গান্ধারী কহিলেন, যদি অনুকূল হইয়া থাকেন তবে এই বর প্রদান করুন যে যেন আমার গর্ভে আমার ভর্তার সমান গুণশালী শতপুত্র জন্মে। ব্যাস তথাস্তু বলিয়া প্রস্থান করিলেন। কিয়দ্দিনানন্তর ধৃতরাষ্ট্রের সহযোগে গান্ধারী গর্ভবতী হইলেন। তাহার গর্ভধারণের পর 2 বৎসর অতীত হইল, তথাপি তিনি সন্তান প্রসব করিলেন না। একদিন গান্ধারী শুনিলেন যে কুন্তীর বাল সূর্য সমপ্রভ এক পুত্র জন্মিয়াছে। তৎশ্রবণে তিনি সাতিশয় ঈর্ষান্বিত হইয়া ধৃতরাষ্ট্রের অজ্ঞাতসারে আপনার গর্ভপাত করিলেন। ওই গর্ভে সংহতা লৌহষ্ঠিলার ন্যায় এক দ্বিবর্ষ সম্ভূতা মাংসপেশী জন্মিল।
গান্ধারী তদ্দর্শনে সাতিশয় দুঃখিতা হইয়া সেই মাংসপেশি পরিত্যাগ করিবার উপক্রম করিতেছেন। এমত সময়ে ভগবান ব্যাস তথায় উপস্থিত হইয়া মাংসপেশি দর্শনপূর্বক গান্ধারীকে কহিলেন, সৌবলেই, এ কি করিয়াছ? গান্ধারী মহর্ষির সমীপে আপনার অভিপ্রায় গোপন না করিয়া কহিলেন, মহাত্মন, অগ্রে কুন্তির পুত্র জন্মিয়াছে শুনিয়া আমি দুঃখিত হইয়া এই গর্ভপাত করিয়াছি। আপনি আমাকে পূর্বে বর প্রদান করিয়াছেন, আমার গর্ভে শতপুত্র জন্মিবে। এক্ষণে এই মাংসপেশি হইতে শতপুত্র উৎপন্ন করুন। ব্যাস কহিলেন, সৌবলেই, আমার বাক্য কখনো মিথ্যা হইবার নহে। মাংসপেশি নষ্ট করিও না, ইহা হইতে অবশ্যই তোমার শতপুত্র উৎপন্ন হইবে। তুমি গুপ্ত প্রদেশে ঘৃতপূর্ণ শতসংখ্যক কুম্ভ প্রস্তুত করিয়া এই মাংসপেশির উপর জলসেচন করো। গান্ধারী ব্যাসের বচনানুসারে কুম্ভ প্রস্তুত করিয়া মাংসপেশির উপর জল সেচন করিতে লাগিলেন। জল সেচের পর কিয়ৎক্ষণ মধ্যে মাংসপেশি একাধিক শতখণ্ডে বিভক্ত হইয়া গেল। ইহার এক এক খণ্ড অঙ্গুষ্ঠ পর্ব পরিমিত হইল। অনন্তর গান্ধারী সেই সকল খণ্ড পূর্ব প্রস্তুত কুম্ভ সকলের মধ্যে গূঢ়রূপে স্থাপিত করিয়া সাবধানে রক্ষা করিতে লাগিলেন। ভগবান ব্যাস গান্ধারীকে কহিলেন, হে সৌবলেই, আর 2 বৎসরের পর এই সকল কুম্ভ উদ্ঘাটন করিও। ইহা বলিয়া মহর্ষি তপস্যা করিবার নিমিত্ত হিমাচলে প্রস্থান করিলেন। দুর্যোধনের জন্মকালীন অশুভ লক্ষণ ও যুযুৎসুর জন্ম। অনন্তর 2 বৎসর অতীত হইলে প্রথমত দুর্যোধন জন্মিল। ওই দিবসেই মহাবল পরাক্রান্ত ভীমসেনের জন্ম হয়। যুধিষ্ঠির জন্মানুসারে সর্বজ্যেষ্ঠ হইলেন। দুরাত্মা দুর্যোধন জাতমাত্র গর্দভের ন্যায় কর্কশ ধ্বনি করিতে আরম্ভ করিল। গর্দভ, গৃধ্র, গোমায়ু, বায়স প্রভৃতি অমঙ্গল সূচক জন্তুগণ এই ধ্বনি শ্রবণ করিয়া ভয়ানক স্বরে চিৎকার করিতে লাগিল। সেই সময়ে বায়ু প্রবল বেগে বহিতে লাগিল, দিগদাহ আরম্ভ হইল। ফলত তৎকালে অশেষ বিধ অমঙ্গল সূচক ঘটনা উপস্থিত হইল। রাজা ধৃতরাষ্ট্র তদ্দর্শনে সাতিশয় ভীত ও ব্যাকুল হইয়া বিজ্ঞ ব্রাহ্মণগণ, ভীষ্ম, বিদুর, অন্যান্য সুহৃদগণ ও কুরুগণকে ডাকাইয়া কহিলেন, মহাশয়েরা সকলে উপস্থিত আছেন। রাজপুত্র যুধিষ্ঠির সর্বজ্যেষ্ঠ ও গুণবান, অতএব এ রাজ্য তিনিই পাইবেন। তদ্বিষয়ে আমার কিছুই বক্তব্য নাই। এক্ষণে এই জিজ্ঞাস্য যে আমার এই জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরের পর রাজ্যভাগ হইবে কি না, আপনারা কি বিবেচনা করেন বলুন। ধৃতরাষ্ট্রের বাক্যাবসান হইলে ভয়ঙ্কর ক্রব্যাতগণ ডাকিতে লাগিল, অমঙ্গল সূচক শিবাগণ ধ্বনি করিতে আরম্ভ করিল। ব্রাহ্মণগণ ও ধীমান বিদুর সেই সমস্ত দুর্নিমিত্ত লক্ষ্য করিয়া কহিলেন, রাজন, আপনার জ্যেষ্ঠ পুত্র জন্মিবা মাত্র এই সকল দুর্নিমিত্ত উপস্থিত হইয়াছে। অতএব স্পষ্টই বোধ হইতেছে যে এই দুরাত্মা হইতেই কুরুকুল ধ্বংস হইবে। আমাদের মতে ইহাকে পরিত্যাগ করাই কর্তব্য, রাখিলে মহান অনর্থ ঘটিবে। মহিপাল, যদি বংশ রক্ষা করিবার বাসনা থাকে তবে এই দুরাত্মাকে পরিত্যাগ করিয়া অপর 5100 পুত্রের সহিত সুখে কালযাপন করুন। ইহাকে পরিত্যাগ করিলেই তোমার বংশের ও জগতের মঙ্গল করা হয়। শাস্ত্রকারেরা কহিয়া গিয়াছেন, যদি একজনকে পরিত্যাগ করিলে কুল রক্ষা হয় তাহা অবশ্যই করিবে, যদি কুল পরিত্যাগ করিলে গ্রাম রক্ষা হয় তাহা করা কর্তব্য, গ্রাম পরিত্যাগ দ্বারা যদি জনপদ রক্ষা হয় তাহা করা উচিত, এবং সমস্ত পৃথিবী পরিত্যাগ করিলেও যদি আত্মরক্ষা হয় তাহাও বিধেয়। তাহারা সেই সদুপদেশ প্রদান করিলেও রাজা ধৃতরাষ্ট্র পুত্রস্নেহবশত তাহাদের বাক্যানুসারে কার্য করিলেন না। দুর্যোধনের জন্মের কিয়দ্দিন পরে ধৃতরাষ্ট্র অপর 59 পুত্র ও এক কন্যা জন্মিল। ফলত এক মাসের মধ্যেই ধৃতরাষ্ট্রের শতপুত্র ও এক কন্যা সমুৎপন্ন হইল। যৎকালে গান্ধারী গর্ভবতী ছিলেন তখন তিনি গর্ভভারাক্রান্ত হইয়া নিতান্ত ক্লিশ্যমান হন। সেই সময় একজন বৈশ্যা ধৃতরাষ্ট্রের পরিচর্যায় নিযুক্ত ছিল। ওই বৈশ্যা ধৃতরাষ্ট্রের সহযোগে গর্ভবতী এবং যথাকালে এক পুত্র সন্তান প্রসব করে। ওই পুত্রের যুযুৎসু নাম হইয়াছিল। হে রাজন, এইরূপে ধীমান ধৃতরাষ্ট্রের গান্ধারীর গর্ভে শতপুত্র ও এক কন্যা এবং বৈশ্যার গর্ভে যুযুৎসু নামা এক পুত্র জন্মিল।